আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন যারা করবে তারা টিকিতে পারবে, কারণ আওয়ামী লীগ কেউ ভোট পেতে যাবে না তো, পার্সেন্টেজ বাড়বে কি করে?
ইলেকশন অলরেডি
চুরি করে কত দেখি কত চুরি করতে পারে। এতদিন বদনাম দিয়েছে আমাদের বিরুদ্ধে, আমরা কোনোদিন কোনো ইলেকশন চুরি করা লাগেনি, আমরা জনগণেরই ভোট পেয়েছি। কিন্তু খালেদা জিয়া ভোট চুরির অপরাধে পদত্যাগে বাধ্য হয়েছিল। চুরি কারচুপি আওয়ামী লীগ করে না কখনো। স্বচ্ছ ব্যালট বাক্স, ছবি সহ ভোটার তালিকা, সবই তো আওয়ামী লীগের করা। নির্বাচনের ক্ষেত্রে জনগণের ভোটের নিশ্চয়তা দিতে যে সমস্ত সংস্কার সব কিন্তু আমাদেরই করা। আইন করে দিয়েছিলাম যাতে নির্বাচন কমিশন নির্বাচিত হয়।
নেত্রী।
আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে আজকে জেগে উঠতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। জনগণ আমাদের সাথে আছে, আর জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি। আমাদের শক্তি বন্দুকের নল না, আমাদের শক্তি বাংলাদেশের জনগণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন বঞ্চিত হওয়ায় মাদারীপুরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ করেছে সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর কর্মী সমর্থকরা। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শিবচর উপজেলার পাঁচচরে বিক্ষোভ করেন তারা। এর আগে বিকেলে দলের পক্ষ থেকে মাদারীপুর এক আসনে জামান কামাল নুরুদ্দিন মোল্লার নাম ঘোষণা করা হয়। এতে এই আসনে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু বাদ পড়েন। এরই প্রতিবাদে লাভলুর কর্মী সমর্থকরা ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের শিবচর উপজেলার পাঁচচরে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন। এতে রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের একুশ জেলার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আটকা পড়ে শত শত যানবাহন। ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।